আসসালামু আলাইকুম বন্ধুরা, শীতের সিজনে কিন্তু এই টমেটোটা একটু বেশি পাওয়া যায়, তাই এই টমেটো দিয়ে আজকে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এলাম। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপিটা তৈরি করার জন্য আমার প্রয়োজন হবে কাঁচা টমেটো। তো আমি এখানে কয়েকটা কাঁচা টমেটো নিয়ে নিয়েছি। আর এই সব থেকে বড় কথা হচ্ছে কাঁচা টমেটোগুলো কিন্তু এই শীতের সিজনেই পাওয়া যায়, তাই এই ধরনের সবজি দিয়ে এই সময় কিন্তু এই রেসিপিটা করে খেতে খুব মজা লাগে। তো রেসিপিটা যেমন ইজি তেমনি খেতে টেস্টিও হয়। তাই প্রথমে কিন্তু টমেটোগুলোকে ঠিক এইভাবে কেটে নিতে হবে। আমি যেভাবে কেটে নিচ্ছি, তো খুবই পাতলা পাতলা করে টমেটোগুলোকে কেটে নিতে হবে। তো তোমরা কিন্তু পরিমাণে চাইলে এটাকে বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো, আর বেশ কিছুদিন ধরেও খেতে পারো এভাবে রান্না করে রেখে। অনেকটা কিন্তু চালতার আচার বা টমেটোর আচারের মতন হতে পারে। তোমরা পুরো ভিডিও কন্টিনিউ করলে বুঝে যাবে। তো বন্ধুরা, এই পর্যায়ে এসে যারা এখনও একটা লাইক দাওনি ভিডিওতে, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি টমেটোটা কেটে নিচ্ছি। আর এইভাবে যদি টমেটো রান্না করো কিন্তু ছোট বড় সবাই খুবই আনন্দ করে খাবে, আর নিমেষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে, বুঝতেই পারবে না। তো দেখো, কথা বলতে বলতে টমেটো কেটে নিয়েছি, ঠিক এরকম পাতলা পাতলা করে। তোমরাও কিন্তু এভাবে পাতলা করে কেটে নেবে। আর এখন এটা প্লেটে উঠিয়ে নিয়েছি। টমেটোটা কিন্তু আর ধুয়ে নেব না, কেননা আমি কাটার আগে বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তো টমেটোটা একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। আর এখন কিছু মশলা দিয়ে এটাকে ম্যারিনেট করে নেব। তো প্রথমে এখানে দিচ্ছি স্বাদের জন্য লবণ, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি ঝালের গুঁড়া। সব কিছু তোমাদের পরিমাণ মতো দেবে, মানে টেস্ট অনুযায়ী। সবশেষে দিচ্ছি হলুদের গুঁড়া কালারের জন্য। ঝাল লবণটা তোমাদের টেস্ট অনুযায়ী তোমরা দেবে। আমি এখানে আমার টেস্ট অনুযায়ী আর টমেটোর পরিমাণ বুঝে ব্যবহার করলাম। তারপর সবগুলো কিন্তু মাখিয়ে নিচ্ছি একসাথে। দেখো, তো এখন দেখতেই মনে হচ্ছে কাঁচা খেয়ে নিই, এতটা লোভনীয় দেখাচ্ছে বন্ধুরা। তো না, এখন খাওয়া যাবে না, আমরা এটাকে রেসিপি রেডি করে তারপর খাবো। তো দেখো, এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। এখন চলে যাব চুলায়। তো কড়াইয়ে আমি এখানে একটু পাঁচ ফোড়ন দিয়ে নিচ্ছি, চাইলে এখানে গোটা জিরা আর সরিষাও দিতে পারো। আর দিয়ে দিলাম একটা শুকনো মরিচ।
যেটা পাঁচফোড়নের সাথে এভাবে ভেজে নেব। চটপট করে ফুটে আসলে কিন্তু এটা নামিয়ে নিতে হবে, বেশি রাখলে পুড়ে যাবে, তখন খেতে আর ভালো লাগবে না। তো এখন এটা নামিয়ে নিয়ে ওই একই কড়াইয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা সরিষার তেল, আর তার ভিতর দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা রসুনের কোয়া, দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা ঝালের কাঁচা মরিচ কুচি। তো রান্নাটা কিন্তু অবশ্যই তোমরা সরিষার তেল দিয়েই করার চেষ্টা করো বন্ধুরা। তো রসুনগুলো এইভাবে কালার চলে আসলে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি টমেটোটা ম্যারিনেট করে রেখেছিলাম যে টমেটো, সেটা দিয়ে এখন বেশ ভালোভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব, মানে তেলের সাথে রসুনের সাথে মিক্সড করে নেব। রসুনটা কিন্তু এভাবে ভেজে নিয়ে নিলে দারুণ একটা ফ্লেভার বের হয় বন্ধুরা। তো দেখো আমি সব একসাথে মিক্সড করে নিয়েছি, নিয়ে এটাকে আমি একটু কষিয়ে নেব, তার জন্য ঢাকা দিয়ে দেব চার থেকে পাঁচ মিনিটের জন্য। তো ফিরছি পাঁচ মিনিট পর। দেখো এই যে অল্প স্বল্প যে পানিটা বের হয়েছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে। তো আমি এখানে কিন্তু গ্রেভি রাখবো না, তো তোমরা চাইলে গ্রেভিটা রাখতে পারো, তবে সেক্ষেত্রে বেশি দিন রেখে খেতে পারবে না। তাই গ্রেভি ছাড়াই আমি যেভাবে তৈরি করছি সেভাবে তৈরি করে দু থেকে তিন দিন রেখে খেতে পারবে। তো দেখো এখন অল্প একটু পানি দিয়ে দিলাম। তো পানিটা দেওয়ার পর এটাকে মিক্সড করে নিয়ে এখন আমি এটা ঢাকা দিয়ে দেব আট থেকে দশ মিনিটের জন্য, কেননা আমার পানিটা এতটুকুই দিয়েছি যাতে টমেটোটা ভালোভাবে বয়েল হয়ে যায়। তো ফিরছি আমি দশ থেকে বারো মিনিট পরে। তো এখন নেড়ে চেড়ে নিচ্ছি, দেখো টমেটোটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর পানিটা অনেকটাই আছে, তো কোনো ব্যাপার না, পানিটা আমরা এই পর্যায়ে শুকিয়ে নেব। তো একটু বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি টমেটোটাকে। নিয়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি সরিষার বাটা। তো সরিষা বাটাটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তবে তোমরা চাইলে ভেজে গুঁড়ো করেও দিতে পারো পাঁচফোড়নের সাথে। তবে বন্ধুরা কাঁচা টমেটো কিন্তু বেশ টক হয়, তো বেশি যদি টক টক লাগে এটা আবার খেতে ভালো লাগবে না, তাই আমি হালকা করে একটু চিনি দিয়ে দিলাম যাতে টকের ব্যালেন্স হয়, এতে করে স্বাদের যেন দারুণ একটা টেস্ট আসে। তো দিয়ে এভাবে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
তো দেখো পানিটা কিন্তু বেশ শুকিয়ে গিয়েছে। আর এ পর্যায়ে যে পাঁচফোড়নটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতা কুচি পাঁচফোড়ন দিয়ে কিন্তু আরও তিন থেকে চার মিনিট আমি বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে রান্না করব। তবে তোমরা যদি বেশ কিছুদিন রান্না এভাবে খেতে চাও, অল্প করে একটু ভিনেগার এ পর্যায়ে দিয়ে দিতে পারো। যেহেতু আমি রাখবো না, আমার আজই শেষ হয়ে যাবে, এই কারণে আমি আর ভিনেগারটা ব্যবহার করলাম না। তো এই নামানোর কিছু সময় আগে আরও একটু সরিষার তেল দিলাম, যাতে কাঁচা তেলের যে ফ্লেভার থাকে সেটা যেন একটু পাওয়া যায়। তবে আমি এখানে টমেটোটা কাঁচা মানে আস্ত আস্ত রাখার চেষ্টা করেছি। তোমরা চাইলে একেবারে ঘেটে ফেলতে পারো, কোনো সমস্যা নেই। আবার চাইলে এরকম দুটো পর্যায়ের মাঝামাঝি রাখতে পারো। দেখো তো নেড়ে চেড়ে বেশ হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি আর আমি এখন এটা পরিবেশন করে নিয়েছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো। তো দেখো এই যে আমি নামিয়ে নিলাম। এটা ভাত রুটি পরোটা সব কিছুর সাথে কিন্তু বেশ জমে যাবে। বাই the way, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।